থাকিও, এখন আমার গান তৈরি হবে।
হ্যাঁ, দুখান গান শোনা।
ওরা রোদের ঝিলমিল সূর্যের ঝিলমিল রে, ওহো রে মোর চিহ্নালো না যায়, ওরা দুহুর হইতে দেখি রে মোর নীরবা পাই।
হ্যাঁ। আহা আহা। আহা।
ওরা রোদের ঝিলমিল সূর্যের ঝিলমিল রে, ওহো রে মোর চিহ্নালো না যায়, ওনা দূর হইতে দেখি রে মুই নীরহবা পাই। সূর্যকে আবার নীর বলা যায় কোনোদিন? ওই দেখো প্রভাত উদয়, রবি উঠেছে হেসে, আর জবা গান্ধী ফুল ফুটেছে দেশে।
সূর্যক নির কয়নি, নিরর সঙ্গে আর ভালোবাসা আছে।
না, এটা নীরকে দিয়ে বোঝানো হচ্ছে। ওই দেখো প্রভাত উদয়, রবি উঠেছে হেসে, আর জবা গান্ধী ফুল ফুটেছে দেশে।
হুম।
এই গান চলছে ডিমের প্রথা বন্ধ করবার জন্য। এবার রবি বলছে সূর্য,
হুম।
জবা গান্ধী যুগে যুগে অমর, র থেকে রবি আর র থেকে রাম, আর জবা গান্ধী যুগে যুগে অমর শ্রীকৃষ্ণ ভগবান।
আচ্ছা।
জয় শ্রীরাম।
হুম।
ভগবান ছাড়া এ জগতে দেশটা ভালো থাকবে?
ফোন প্রথা গান গা, ফোন প্রথা বন্ধ করা গান কর, গান করবে।
আর ডিমের প্রথা উঠবে? হ্যাঁ, তাহলে পণ প্রথা ডিমের কথার গান বলতে হবে।
হ্যাঁ, ওখান গান। হ্যাঁ,
হ্যাঁ।
তো গানটা বলার আগে মানুষের মনগুলোকে যদি পাগল না করা যায়, ওরা রোদের ঝিলমিল সূর্যের ঝিলমিল রে, ওহো রে মোর চিহ্না হলো না যায়, ওনা দুহুর হইতে দেখি রে মুই নীরবা পাই। তো এটা একটা জোয়া, যদি একটা মেয়ে ছেলে গানটা গাইতো না, তাহলে সবারে মনগুলা ভুলাই দিত, আর নো ডিমান্ডে বিয়ে হয়ে যাইতো।
হুম, এটা ছেলের গান তো, মেয়ের গান না। এই গান
এটাকে তো ভুলাচ্ছে, এটাকে ভুলাচ্ছে, কে ভুলাচ্ছে? এটাকে কে ভুলাচ্ছে তুমি জানো না?
বাবাজি।
দেওয়ান, দেওয়ান ভুলাচ্ছে, দেওয়ান নীরকে দিয়ে গানটা করছে, রোদের ঝিলমিল সূর্যের ঝিলমিল রে চিনালো না যায়, আর দূর হইতে দেখি রে নীর হওয়া পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলা? ফোন প্রথা বন্ধ গান, ফোন ফোন প্রথা বন্ধ গান, ওখান গান করবে।
আবার পণ প্রথা বন্ধ করার ওখান গান দিতে হবে?
হুম হুম।
ওটা গান দিলে হবে না, গান অনেক শুনেছে মানুষ, বই অনেক পড়েছে। ওটা দিতে হবে ছেলে প্লাস মেয়ে, ছেলে প্লাস মেয়ে উপকারিতার কবিতাটা দিতে হবে। যে মানুষ আমরা যে পথে এসেছি রে অন্য পথে যাই, আর সবাই ভাবছি কত আনন্দ ছেলে হয়েছে তাই। বেটা ছেলের শক্তি বেশি, রাত বেরাত হয়, আর রান্না করিবে সবার কাজে মেয়ে ছেলে চাই। তাই বলছি জবা আমি শুনো দশজন, করিও না কাউকে ঘেনা, আমরা সকলে আপনজন। ছেলে ও মেয়েতে কোনো তফাৎ নাই, সবার দরকার একদিন হয়। রান্না করিবে মেয়ের কাজ, খাবো আমরা দুধ ভাত, তাতে কোনো দোষ নাই, আর মিলেমিশে খাবার খাই।
তাই বলছি শোনো এবার, ছেলে ও মেয়ে উভয়ের দরকার। ডিমান্ড প্রথা চলিবে না, দেওয়া নেওয়া শুধু হইবে বধূবরণ। ডিমান্ড হচ্ছে দেশের ক্ষতি, জমি বিক্রয় তাই বিবাহ লাগেছে বাড়িতে, খোঁজ করছে টাকা কোথায় পাই। তাই শুধু ভাবছি বসে দিন রাত আমি, টাকা আছে ভাবছি শুধু, জমি আছে পড়ি, জমি বিক্রয় হবে বুঝি বিবাহে লাগিয়া ডিমান্ড, খাবো আমি এতদিন কি করিয়া, দুই বিঘা জমি সমাপ্ত। কাজেই কবিগুরুর কবিতা যারা পড়াশোনা করেছে, দুই বিঘা জমি ছিল মোর বই সব গেছে ঋণে। কাজে কৃষক চাষি সমাজের বন্ধু, দুই বিঘা জমির মালিক অর্থহীন, এ জগতে তারা কি করে বাঁচবেন? কাজে কোনো গানের ছলনা নয়, কোনো হারিয়ে যাওয়া পালিয়ে যাওয়ার ছলনায় নয়, আমাদের ছলনা থাকবে যে ছেলে ও মেয়ের উভয়ের শক্তি এক।